আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি কোর্সের অনলাইন আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, বিএ অনার্সের সাবজেক্ট কী কী, বিএসএস অনার্সের সাবজেক্ট কী কী, কোর্সটি কোথা থেকে পরিচালিত হবে, স্টাডি সেন্টার কোথায়, ক্লাস কবে থেকে কবে কবে হয়ে থাকে, আবেদন করার যোগ্যতাটা কী এবং কত ক্রেডিট সম্পন্ন করা লাগে, রেজিস্ট্রেশনের মেয়াদ কত বছর থাকে, কি কি কাগজপত্র লাগবে, আবেদন ফি কত টাকা লাগবে, লিখিত পরীক্ষার জন্য তালিকা কবে প্রকাশ করবে, আসন বিন্যাস কবে হবে, লিখিত পরীক্ষার তারিখ, কোথায় লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার ফলাফল কবে দিবে, হ্যাঁ, তারপর সাক্ষাৎকার কবে হবে, বিষয়ভিত্তিক মেধা তালিকা কবে প্রকাশ করবে, ভর্তির তারিখ কবে, সর্বমোট ভর্তির ফি কত টাকা লাগবে, ওরিয়েন্টেশন ক্লাস কোথায় হবে এবং কয় তারিখে হবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে, ভর্তি পরীক্ষার পদ্ধতি কি এবং ভর্তি পরীক্ষা প্রশ্নের মানবন্টন এবং কিভাবে প্রস্তুতি নেবেন বা ভর্তি পরীক্ষার জন্য কি কি পড়া লাগবে। এবং হচ্ছে আমরা আরও কথা বলবো যে ভর্তি পরীক্ষায় পাস নম্বর কত এবং আসন সংখ্যা কত রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস অনার্সে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আর অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে অনার্স ভর্তি 2025 সালের যে সার্কুলারটি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস অনার্স 2024-25 শিক্ষাবর্ষের, তো সম্পূর্ণ সার্কুলারটি আমরা হচ্ছে তোমাদেরকে সাজায় গুছায় আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো সর্বপ্রথম একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আবেদন করে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র SMS আপনারা করতে পারবেন। SMS এর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনার অনার্সের আবেদন এবং পেমেন্টটা সুন্দর করে কিন্তু করে দিব। ঠিক আছে, অনার্সের আবেদন এবং পেমেন্টের জন্য আমরা হচ্ছে 160 টাকা নিয়ে থাকি। 160 টাকা দিলে আমরা হচ্ছে আপনার অনলাইন আবেদনটা করে দিব এবং পেমেন্ট করতে হবে 600 টাকা পেমেন্ট করতে হয়। এই 600 টাকাটা পেমেন্টও আমরা করে দিব। ঠিক আছে, তো চলেন এখন ভিডিও শুরু করি। তো দেখেন, সর্বপ্রথম আমরা বলবো যে বিএ বিএসএস অনার্স এটা হচ্ছে 4 বছর মেয়াদি 8টি সেমিস্টারে বিভক্ত একটি কোর্স এবং এটা শিক্ষাবর্ষ হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ। এবং এর অনলাইন আবেদন কবে শুরু হবে, সেইটার অনলাইন আবেদন হচ্ছে 3 মার্চ 2025 তারিখে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 8 এপ্রিল 2025 তারিখে। সো এটা মাথায় রাখতে হবে। ওকে, এরপরে কিন্তু আবেদনের ডেট বাড়ানো হবে না। সো অবশ্যই এই তারিখের মধ্যেই আবেদন করতে হবে। ওকে, এখন আমরা আসি যে বিএ এবং বিএসএস অনার্সের সাবজেক্ট কি কি এবং কি নিয়ে বা কি সাবজেক্ট নিয়ে আপনারা হচ্ছে অনার্স করতে পারবেন বিএ বিএসএস অনার্সে। সো দেখেন, বিএ এবং বিএসএস অনার্সের সাবজেক্ট হচ্ছে টোটাল 6টি, তার মধ্যে বিএ অনার্সের সাবজেক্ট হচ্ছে 4টা এবং বিএসএস অনার্সের সাবজেক্ট হচ্ছে 2টা। ওকে, সো সর্বপ্রথম আমরা হচ্ছে যারা মানবিক বিভাগ থেকে আছেন, সো আপনাদের বিএ অনার্সে যে চারটা সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে 1 নাম্বার বাংলা ভাষা ও সাহিত্য, এটা নিয়ে আপনারা হচ্ছে বিএ অনার্স করতে পারবেন। তারপরে আছে ইতিহাস, তারপরে আছে দর্শন, তারপরে আছে ইসলামিক স্টাডিজ। তো এই চারটা সাবজেক্ট হচ্ছে বিএ অনার্সের। ওকে, তো এখন আমরা দেখি বিএসএস অনার্সের দুইটা সাবজেক্ট রয়েছে, সেই দুইটা সাবজেক্ট কি কি? একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান আর একটা হচ্ছে সমাজতত্ত্ব। তো বিএসএস অনার্সের এই দুইটা সাবজেক্ট। ওকে, তো দেখেন বিএ অনার্সে আবেদন করতে গেলে আপনার হচ্ছে যে মাত্র 5.00 লাগবে, এসএসসিতে 2.5 পয়েন্ট, এইচএসসিতে 2.5 পয়েন্ট। এবং বিএসএস অনার্সে আবেদন করতে গেলে আপনাদের হচ্ছে যে 2.75 লাগবে এসএসসিতে এবং এইচএসসিতে লাগবে 2.75। ঠিক আছে, টোটাল 5.5 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। এখন দেখেন কোর্সটি কোথা থেকে পরিচালিত হবে। সো দেখেন বিএ বিএসএস অনার্স কিন্তু বিশ্ববিদ্যালয় ঢাকা আঞ্চলিক কেন্দ্র থেকে পরিচালিত হয়ে থাকে। এবং স্টাডি সেন্টার কোথায়? ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাউবি, এটা হচ্ছে স্টাডি সেন্টার। অর্থাৎ আপনার পড়াশোনা, পরীক্ষা সব কিছু কিন্তু ঢাকার আঞ্চলিক কেন্দ্রে অবস্থিত হবে, মানে ওইখান থেকে পরিচালিত হবে। যাই হোক, ক্লাস কবে কবে হয়ে থাকে, সো অনেকেই এটা জানতে চাবেন যে, তো দেখেন প্রতিটি কোর্সের জন্য 12টি টিউটোরিয়াল ক্লাস শুক্রবার সরাসরি হয়ে থাকে এবং 12টি টিউটোরিয়াল ক্লাস শনিবার অনলাইনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ শুক্র এবং শনিবারে কিন্তু ক্লাসগুলো অনুষ্ঠিত হয়। শুক্রবারে সরাসরি ক্লাস করানো হয় আর শনিবারে অনলাইনে করানো হয়। তো যাই হোক, এখন আমরা আসি আবেদনের যোগ্যতাটা কি। সো আবেদনের যোগ্যতাটা আমি বলেই দিছি যে আপনাকে এসএসসি পরীক্ষায় 2.50 লাগবে যদি আপনি হচ্ছে বিএ অনার্সে আবেদন করতে চান, 2.50 এসএসসিতে এবং এইচএসসিতে 2.50 লাগবে। টোটাল যদি আপনি হচ্ছে যে 5.00 পেয়ে থাকেন তাহলে হচ্ছে যে বিএ অনার্সে আবেদন করতে পারবেন। আর যদি হচ্ছে আপনার বিএসএস অনার্সে আবেদন করতে চান তাহলে জিপিএ লাগবে 2.75 এসএসসিতে এবং 2.75 লাগবে এইচএসসিতে। ঠিক আছে, যদি আপনাদের এইটা হয় মিনিমাম তাহলে আবেদন করতে পারবেন, অর্থাৎ 5.50 যদি পান তাহলে আবেদন করতে পারবেন। এখন আমরা আসি যে কত ক্রেডিট সম্পন্ন করা লাগে। হ্যাঁ, তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অনার্সে কিন্তু 4 বছরের টোটাল 40টি কোর্স বা 120টি ক্রেডিট সম্পন্ন করা লাগে। প্রতিটি কোর্সে হচ্ছে 3টা করে ক্রেডিট। ওকে, সো এটাও অত কিছু জানার নাই। রেজিস্ট্রেশনের মেয়াদ কত বছর থাকবে? তো দেখেন রেজিস্ট্রেশনের মেয়াদ কিন্তু থাকবে 8 বছর। হ্যাঁ, 8 বছর পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে এবং প্রতি শিক্ষাবর্ষ 6 মাস মেয়াদি 2টি সেমিস্টারে বিভক্ত হবে। ঠিক আছে, 4 বছরে 8টা সেমিস্টার থাকবে, তো প্রতি 6 মাস পর পর একটা সেমিস্টার এবং প্রতি সেমিস্টারে 5টি কোর্সে রেজিস্ট্রেশন হয়। শিক্ষার্থী প্রয়োজনে প্রতি সেমিস্টারে মিনিমাম 2টি কোর্সে রেজিস্ট্রেশন করতে পারবে এবং প্রতি সেমিস্টার শেষে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সো এটা বলে দিছি একটা আর কি। এখন দেখেন কি কি কাগজপত্র লাগবে। সো আবেদন করার জন্য আপনাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, ঠিক আছে, এবং একটা ছবি লাগবে, ঠিক আছে, এবং জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধনের যদি ফটোকপি থাকে, এগুলো থাকলেই কিন্তু হবে, ঠিক আছে। সো এই তিনটা কাগজ হচ্ছে লাগবে জমা দেওয়ার জন্য, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এখন আবেদন ফি কত টাকা লাগবে? সো দেখেন, আবেদন ফি, অনলাইন আবেদন ফি হচ্ছে 600 টাকা। সো এই 600 টাকাটা পেমেন্ট করার জন্য মনে করেন যে আরও 10 টাকা হয়তো বা চার্জ কেটে নিবে, 610 টাকা অনলাইন আবেদন ফি। ওকে, এই যে দেখেন 610 টাকা অনলাইন আবেদন ফি, মানে এই টাকাটা আমাদেরকে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। ওকে, এবং আমরা আপনাদের আবেদন করে দিব প্লাস পেমেন্ট করে দিব, তার জন্য আমরা কিন্তু 160 টাকা নিব। সো টোটাল আমরা হচ্ছে আমাদেরকে যদি আপনি হচ্ছে যে 770 টাকা পাঠান, তাহলে আপনার আবেদনটা কিন্তু আমরা অ্যাকুরেটভাবে করে দিতে পারবো। ওকে, তো যাই হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারবেন। ওকে, তো এখন আমরা আসি যে লিখিত পরীক্ষা মনোনীতদের তালিকা কবে প্রকাশ করবে। আপনি আবেদন করবেন 600 টাকা দিয়ে, তারপরে কাগজপত্র জমা দিবেন, তখন 15ই এপ্রিল 2025 তারিখে লিখিত পরীক্ষা যে কারা কারা দিতে পারবে তাদের তালিকা একটা প্রকাশ করবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। এখন লিখিত পরীক্ষার আসন বিন্যাস কবে হবে, এটা 17ই এপ্রিল 2025 তারিখের পর এটা কিন্তু জানাই দেওয়া হবে, বুঝছেন। এবং পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই হবে বাংলাদেশ মানে ঢাকা আঞ্চলিক কেন্দ্র, এইখানেই পরীক্ষাটি হবে। যাই হোক, লিখিত পরীক্ষা কত তারিখে হবে? 25 এপ্রিল 2025 শুক্রবারে আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং সকাল 10টা থেকে 11টা পর্যন্ত লিখিত পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষা কোথায় হবে এখানে কিন্তু ভালো করে বলা হয়েছে, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ড বাজার, গাজীপুর। সো গাজীপুরে গিয়ে আপনাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে, গাজীপুর ছাড়া কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। লিখিত পরীক্ষার ফল প্রকাশ করবে 30 এপ্রিল 2025 তারিখে ফলাফলটা প্রকাশ করবে এবং যারা ফলাফলে টিকবে সো তাদেরকে কিন্তু একটা সাক্ষাৎকার নিবে বা মৌখিক পরীক্ষার মতো একটা সাক্ষাৎকার নিবে, ঠিক আছে। সো এই মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ হচ্ছে আপনার 5 থেকে 7 মে। আপনাকে SMS, মোবাইলে SMS করে জানানো হবে, ঠিক আছে, কিংবা লিস্ট আসলে আপনি জানতেই পারবেন যে কত রোল কত তারিখে মানে এই সাক্ষাৎকার এই ভাইয়া পরীক্ষায় অংশগ্রহণ করবে, এটা কিন্তু জানানোই হবে। এবং কোথায়, হ্যাঁ দেখেন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত কিন্তু সাক্ষাৎকার হবে। এটা কোথায় হবে? ডিনের কার্যালয়, SSHL বায়োবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুরে। এটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। এবং বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ, দেখা যাচ্ছে আপনি এই লিখিত পরীক্ষাতে পাশ করলেন, মানে MCQ পরীক্ষাতে পাশ করলেন এবং দেখা যাচ্ছে সাক্ষাৎকারে পাশ করলেন, তখন কিন্তু আপনি বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করবে, তখন ওইটা 19 মে 2025 তারিখে বিষয়ভিত্তিক কিন্তু মেধা তালিকাটা প্রকাশ করবে। এবং আপনি যদি এই বিষয়ভিত্তিক মেধা তালিকায় চান্স পান তখন আপনার ভর্তি হবে। সো ভর্তির তারিখ কবে? ভর্তি শুরু হবে 25 মে 2025 তারিখ থেকে 19 জুন 2025 তারিখ পর্যন্ত আপনি কিন্তু ভর্তি হইতে পারবেন। এখন আপনি যদি ভর্তি হন, মানে যদি টাকা দিয়ে অবশ্যই ভর্তি হতে হবে। সো আপনি যদি চান্স পেয়ে যান বা ভর্তি হয়ে যান তো আপনার কত টাকা লাগবে? ৭,৩১০ টাকা। ৭,৩১০ টাকা দিয়ে আপনি হচ্ছে ভর্তি হইতে পারবেন প্রথম সেমিস্টারে, ঠিক আছে। এবং অনলাইন চার্জ আবেদনকারী বহন করতে হবে। ৭,৩১০ টাকার সাথে আরও মনে করেন যে ২০-৩০ টাকা অনলাইন চার্জ, হ্যাঁ, বহন করতে হবে। তারপরে হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস কোথায় হবে? সো আপনাদেরকে বরণ করা হবে ৩০ জুন ২০২৫ তারিখে বায়বীর মূল ক্যাম্পাস বোর্ড বাজার গাজীপুর, ওইখানেই ক্লাস হবে, যেহেতু ওইখানেই সব কিছু হবে। সো ওইখানেই আপনাদের কিন্তু হচ্ছে যে ওরিয়েন্টেশন ক্লাসটা হবে। ওকে, এখন ক্লাস কবে শুরু হবে, ওরিয়েন্টেশন ক্লাস বাদে ক্লাস কবে শুরু হবে এটা এখন আমরা একটু জানা নেই। সো দেখেন ৪ জুলাই ২০২৫ তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাসটা কিন্তু শুরু হয়ে যাবে। এখন ভর্তি পরীক্ষার পদ্ধতি কি, মানবন্টন জানবো এবং ভর্তি পরীক্ষার জন্য আপনি কি কি পড়বেন বা কি কি প্রস্তুতি গ্রহণ করবেন এটা এখন আমরা একটু জানবো। সো দেখেন বহু নির্বাচনী পরীক্ষা মানে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু ১০০ মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করা লাগে, ১০০ মার্কের, ঠিক আছে, ১০০ মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এমসিকিউ পরীক্ষা হবে। এখন দেখেন মানে মানবন্টনটা দেখি, বাংলা থেকে প্রশ্ন আসবে ২৫ মার্কসের, ইংরেজি থেকে আসবে ২৫, সাধারণ জ্ঞান মানে বাংলাদেশ বিষয়াবলী থেকে ২৫ আসবে, আর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ২৫ আসবে। টোটাল ১০০ মার্কসের কিন্তু পরীক্ষা হবে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন যে কিভাবে প্রস্তুতি নেবেন বা কি কি পড়তে হবে। সো এখানে বাংলা ২৫ নম্বর যে পরীক্ষা হবে এটার প্রস্তুতি নেওয়া লাগবে এসএসসি ও ইন্টারের বাংলা বই এবং তার ব্যাকরণ, এই বই দুইটা বই থেকে নিতে হবে। সো দেখেন কি কি পড়বেন, কারক, সন্ধি, সমাস, পদ, অনুবাদ, সমার্থক শব্দ, বাগধারা, উপসর্গ, এগুলা পড়তে পারেন আপনি, ঠিক আছে। এবং ইংরেজি যে ২৫ মার্কসে থাকবে এটাও কিন্তু এসএসসি এবং এইচএসসি মানে ইন্টারের ইংরেজি বই ও ব্যাকরণ থেকে থাকবে। সো দেখেন part of speech, article, tense, narration, right form of verbs, preposition, translation, synonym, antonym, phrase and idioms, transformation of sentence, এইগুলা থেকে কিন্তু আপনি কিন্তু সুন্দর করে পড়াশোনা করবেন। এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী থেকে ২৫ নাম্বার থাকবে। সো এই যে দেখেন বাংলাদেশ সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে পড়বেন, ঠিক আছে। উদাহরণ হিসেবে বলা যায় যে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা সম্পর্কে বা দিবস সম্পর্কে বা ব্যক্তিত্ব ঘটনা সম্পর্কিত বিষয় বা সাম্প্রতিক রাষ্ট্রীয় যে বিষয়গুলো বর্তমানে আছে এই সাম্প্রতিক রাষ্ট্রীয় বিষয়গুলো নিয়েও কিন্তু আপনারা কিন্তু পড়াশোনা করতে পারবেন। এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কেও জানতে হবে, এছাড়া রাষ্ট্র সরকার সম্পর্কে জানতে হবে। ওকে, এবং সাধারণ জ্ঞান যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ২৫ নম্বর আসবে, এটা হচ্ছে বিশ্ব সম্পর্কিত বিষয় থেকে পড়তে হবে। একইভাবে বিশ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে হবে, বিভিন্ন দেশ, মুদ্রা, রাজধানীর অবস্থান, আন্তর্জাতিক বিভিন্ন গেমস, সংস্থা, পুরস্কার ও সাম্প্রতিক আলোচনা ঘটনাসমূহ, এগুলা থেকে আপনারা পড়তে পারবেন। এবং সবচেয়ে ভালো হয় যে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে এইগুলো দেখে আপনারা ধারণা নিতে পারেন। এখন পাস নাম্বার কত? সো দেখেন ১০০ মার্কসের এমসিকিউ পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক থাকবে না। তো পাস নাম্বার হচ্ছে ৪০, হ্যাঁ, প্রতি অংশে 40% নম্বর পেতে হবে। কিন্তু পাস নাম্বার 40 হলেও প্রত্যেকটা অংশে আলাদাভাবে কিন্তু 40% নাম্বার পাইতেই হবে, না হলে কিন্তু আপনি পাস করবেন না। ওকে, সো দেখেন সাধারণ জ্ঞান যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে এইটাতে 40% পাইতে হবে। হ্যাঁ, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলীতে এটাতেও আলাদাভাবে 40% পাইতে হবে, ইংরেজিতে বাংলাতে আলাদাভাবে 40% পাইতে হবে। ঠিক আছে, এখন আসন সংখ্যা কত? দেখেন প্রতি বিষয়ের আসন সংখ্যা হচ্ছে মাত্র 60, মাত্র 60টি আসন সংখ্যা। ঠিক আছে, প্রত্যেকটা বিষয়ে মনে করেন যে আপনার বাংলা ভাষা ও সাহিত্যের আসন সংখ্যা 60টা, মনে করেন যে ইসলামিক স্টাডিজেরও 60টা, ঠিক আছে, সমাজতত্ত্বেরও 60টা, রাষ্ট্রবিজ্ঞানেরও 60টা, মানে প্রত্যেকটা বিষয়ের 60টা করেই কিন্তু হচ্ছে আসন থাকবে, এর বেশি কিন্তু আসন নাই। সো প্রচুর কম্পিটিশন হবে পরীক্ষায়, তো অবশ্যই পড়াশোনা করতে হবে। সো দেখেন যারা বিএ বিএসএস এ ভর্তি পরীক্ষা দিবেন, ইন্টার ও এইচএসসির মূল বই ভালোভাবে জানতে হবে এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখে ধারণা নিতে হবে। ঠিক আছে, এইটা হচ্ছে মেইন কথা। এখন আমরা যদি একটু আলোচনা করি, তো সেই ক্ষেত্রে দেখেন আপনাদের খরচ কত হবে। অনেকেই এটা হচ্ছে জানতে চাবেন যে ভাই আমাদের খরচ কেমন হবে। তো আপনাদেরকে খরচটা বলি, আপনাদের 4 বছরে মিনিমাম মনে করেন যে 70 থেকে মানে 66 থেকে 70 হাজার টাকার মতো খরচা হবে, এটা হচ্ছে মিনিমাম, এটা কিন্তু খরচা হবে, এটা মাথায় রাখতে হবে। 8টা সেমিস্টারে এই টাকাটা কিন্তু আপনাদের খরচ হবে। ওকে, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিও এখানেই ছিল। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।